রাধে রাধে ভক্ত বন্ধুরা, সকলকে জানাই রাধে রাধে। তাড়াতাড়ি আমার লাইভে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও সবাই লাইভে। জয়েন হয়ে যাও বন্ধুরা, লাইভে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। রাধে রাধে। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। কেশব সোনা ওয়েট করছে তোমাদের সবার জন্য। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আমি সেম টাইমে আসার চেষ্টা করেছি, তো জানি না কতটা সেম হয়েছে। কালকে এই টাইমে আমি এসেছিলাম লাইভে। জয়েন হয়ে যাও তাড়াতাড়ি সবাই। আজকে গোপালের সাজটা কিরকম লাগছে কমেন্ট করে জানাও তো, কমেন্ট করে জানাও আজকে গোপালের ফুল লুকটা কেমন লাগছে। হ্যাঁ, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। গাইস তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও। সাইডে নিয়ে এলাম গোপালকে। গোপাল আজকে কোথায় বসে আছে দেখেছো? গোপাল আজকে বসে আছে তুলসী তলায়। দেখো গোপাল এখন তুলসী তলার নিচে বসে আছে, তুলসী গাছের নিচে। একজন দেখছি জয়েন হয়েছে, লাইক করে দাও তাড়াতাড়ি। গোপালের ফেসের উপর দুবার ক্লিক করো, দেখবে লাইক হয়ে যাবে।
গোপালের ফেসের উপর দুবার ক্লিক করো, দেখো লাইভ হয়ে লাইক হয়ে যাবে। দেখো আজকে আমার গোপালকে কি কিউট লাগছে, আমার নিজের মনে হচ্ছে কিউট লাগছে। তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে গোপালকে। আজকে গোপালের সাজটা কিরকম লাগছে কমেন্ট করে জানাও। আর গোপাল আজকে কোথায় বসে আছে বলো তো? আজকে গোপাল বসে আছে এই যে তুলসী গাছের নিচে, দেখেছো? দেখেছো আজকে আমার গোপালকে কত কিউট লাগছে। এই গোপালের মাথার ফুলটা আজকে আমি গাছ থেকে তুলেছি, আমাদের পাশেই গাছের মানে এই ফুলের বাগান আছে, বুঝেছো? দেখো কিরকম লাগছে। কেউ লাইক করো, গোপালের ফেসে দুবার ক্লিক করো, দেখো লাইক হয়ে যাবে। তাড়াতাড়ি লাইক করে দাও। কেশব সোনার চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে এসো। এখানে সাউন্ড আসছে কেন তোমাদেরকে বলছি, আমাদের রাস্তার ধারে বাড়ি, আমি ভিডিও যখনই করি দেখবে সাউন্ড আসে। কালকেও লাইভে এসেছিল সাউন্ড, আজকে ওই জন্য সাউন্ড এসছে। দেখো আমার বাবুকে সবাই লাইক করে দাও, উনিশ জন আছে তো, লাইক করে দাও ঝটপট। কত হাসি দেখো মুখে, দেখেছো? দেখো তো তোমাদেরকে আমি কিছু কথা আজকে শেয়ার করব, যেহেতু পনেরো জন আছে আমি বলি তাহলে গল্পগুলো। তো দেন আমি এটার বিষয় না আমি আর ভিডিও করতে চাই না, যে গোপালকে আমি কোথা দিয়ে নিয়ে এসেছি, কি করে গোপাল আমার কাছে এলো, কেনই বা হঠাৎ করে গোপাল নিয়ে এলাম, তো সেগুলোই আমি তোমাদেরকে এখন বলবো। তো আমি বলি, তো আমার একটা ছোট্ট গোপাল ছিল, তো সেই গোপালটাকেও আমি পরের দিন লাইভে দেখাবো, বুঝেছো? তো দাঁড়াও তোমরা ওয়েট করো, আমি ওকেও নিয়ে আসছি, তাহলে তোমাদেরকে বলতে আরো সুবিধা হবে, বুঝেছো? ওয়েট করো, আমি ছোট্ট সোনাকেও নিয়ে আসছি, ওয়েট করো।
দেখো নিয়ে চলে এসেছি। লোক চলে যেও না, থাকো থাকো সবাই, গল্প বলবো, গল্প শোনো, থাকো সবাই, থাকো থাকো লাইভে থাকো, গল্প বলি। তো শোনো, আমি গল্পটা স্টার্ট করছি, ঠিক আছে? তো আমার গোপালের বয়স হচ্ছে হবে ছোটোটার, মানে ছোট গপু, মানে ওর নাম সত্যি গপু, এই যে এইটা হলো গপু আর এটা হলো কেশব। যেহেতু তোমাদের সাথে আমার এই বিষয়ে গল্প করা হয়নি, তাই আজকে হঠাৎ করে গল্প করতে এলাম। তো শোনো, আমার গপু এসছিল আমাদের এখানেই রিলেটেড কোনো একটা দোকান থেকে। আমি ছোটোবেলা খুব বায়না করতাম যে আমি একটা পিতলের গোপাল কিনবো, তাই আমাকে অনেক প্রসেসে প্রচুর গোপাল কিনে এনে দিয়েছে। জানো, চিনে মাটির গোপাল ইউজ করা হয়ে গেছে, মাটির গোপাল ইউজ করেছি, সব রকম গোপাল আমার সেবা করা হয়ে গেছে। কিন্তু আমার না, আমার পিতলের গোপালই চাই। এই নিয়ে আমি প্রচুর কেঁদেছি, অনেক অনেক কষ্ট পেয়েছি। দেন আমার বড় মা আমাকে ছোট্ট গোপালটাকে কিনে এনে দিয়েছে। তো কিনে এনেছে সেদিন আমি প্রচণ্ড শখ ছিলাম, মানে শখ হয়ে গেছিলাম। একদিনকে আমি ঘুমাচ্ছিলাম আর বিকালবেলা আমার বড় মা দোকানে গেছিলো, গিয়ে আমাকে ভিডিও কল করেছে, বলছে যে পায়েল বল কোন গোপালটা তুই নিবি। দেন আমি তো অবাক হয়ে গেছি যে আমাকে গোপাল দেবে মানে হুটহাট করে। তারপর ভাবলাম যে না, আমি কাঁদছিলাম, বড় মা হয়তো শুনেছে তাই। তো তিনটে গোপাল ছিল, একটা একটু বড়, একটা মাঝারি, আর এই ছোট্ট গপুটা ছিল। এবার বলছে যে তুই কোন গোপালটাকে নিবি। এবার আমি তো ভাবছি যে বড় তো দরকার নেই, আমি যেহেতু ছোটো, ছোটোই তাই কেউ দেয়নি, ছোটোটাই আমার খুব কিউট লাগছিল। দেন আমি বললাম যে ওই ছোট্ট গোপালটাই আমার চাই। তো বলার পর বললো ঠিক আছে আমি ওটা নিয়ে যাচ্ছি। এবারে ছোটো গোপালটাকে কেনা হয়ে গেছে, বাড়ি এসছে। এসে আমি ছোট্ট বড়মার ঘরে গেছি, গিয়ে জিজ্ঞেস করছি যে বড় মা কই গোপাল কই, তুমি গোপাল নিয়ে এসছো? বললো কই আনিনি তো, বলে আমার সাথে এরকম একটা মশকরা করলো। দেন আমি তাও কাঁদছিলাম। তারপরে আবার আমি অনেক খুঁজে বার করলাম ঘর থেকে, বারটা করে আমার মাও কাঁদছিল যে সেবা করতে পারবে কি না, আমার বায়না নিয়ে এসেছিলো। দেন তাও ওকে আমরা সেবা করেছি। ও প্রচণ্ড ভালো ছিল। আর ও আসার পর আমাদের পরিবারে একের পর এক ঝড় আসতে স্টার্ট করে। আমার শরীর খারাপ হয়েছিল, আমি হসপিটালে ভর্তি ছিল ভর্তি হয়েছিলাম। দেন অনেক রকম প্রবলেম এসেছিলো। তো আস্তে আস্তে ও আমাদেরকে পরীক্ষা নিয়েছিল। তো তোমাদেরকে আমি একটা কথা বলবো, যারা এখনও গোপাল কেনোনি বা ভাবছো যে গোপাল কিনবে, অবশ্যই গোপাল কিনে নাও।
কারণ অনেকে ভাবছো যে গোপাল সেবা খুব কঠিন, গোপাল সেবা করা যাবে না, করতে পারবো না। সবাই পারবে। আমি এখনও আমিষ আমিষ ভোজি, আমি এখনও আমিষ ছাড়তে পারিনি, চেষ্টা করছি ছাড়ার। ভগবানের কৃপায় নিশ্চয়ই আমি একদিন ছাড়বো, তো সেটা যেন হয়, আমি একদিন না একদিন তো নিশ্চয়ই ছাড়বো, আমিষ খাওয়া তো ছাড়বই। তো তোমরাও এরকম গোপালকে প্রথমে কিনে নিয়ে আসো, নিয়ে এসে তুমি আমিষই খাও, আস্তে আস্তে দেখবে গোপালকে সেবা করতে করতে তোমার মনে জাগবে যে না, আমি আমি আর আমিষ খাবো না, এবার নিরামিষ খাই বলে তুমি নিরামিষ ভোজি হয়ে যাবে। তো এই হলো আমার ছোট্ট গোপালের গল্প। এবার ওকে নিয়ে আসার পর আমি ওকে খুবই সাধারণভাবে রাখতাম, ওর জামা ছিল না। আমি আমার মা যেহেতু আগে টেলার্সের কাজ করতো, এখন অন্য কাজ করে, তো আগে টেলার্সের কাজ করতো, আমাদের একটা টেলার্স ছিল, তো ওই জন্য আমার মা মেশিনে ওর জন্য অনেক জামা বানিয়ে দিয়েছে। এই যে জামা পরে আছে ওরা, এগুলো ওদের পুরনো, অনেক মানে বানানো জামা, বুঝেছো? তো আমার মা ওদের জামা বানিয়ে দিত। এবার ছোটোবেলা মানে ওর ছোটোবেলা আমি ওকে জামা বানিয়ে পরাতাম, সেরকম আমি ওকে যত্ন করতে পারতাম না, হয়তো দিনে দুবার খেতে দিতাম, কিন্তু আমি ওকে প্রচণ্ড ভালোবাসতাম জানো, নিজের ভাইয়ের মতো দেখা বলে। তো এখন আমি তাদের ওদেরকে ঠিক সেরকমই দেখি, কিন্তু পড়াশোনার চাপে বা একটু চেঞ্জের কিছু কারণে অতটা হয়তো খেয়াল করা হয় না, আমি পারি না, সময় হয় না, বাট তাও আমি ওদেরকে প্রচণ্ড ভালোবাসি। এবার বড় গোপালের কাহিনীটা শুনলে তো তোমরা দিন অবাক হয়ে যাবে। তো সত্যি আমার ঘটনা শুনে অনেকেই বলেছে তুই প্রচণ্ড বায়না করিস, বায়নাধারী। না না না, আমি বায়না করি না, বায়না বলবো না, এগুলো আমার শখ, আমার ইচ্ছা জেগেছিলো। আমি না ছোটোবেলা আমার মা দিন স্বপ্ন দেখেছে গোপাল, মানে বড় গোপালকে নিয়ে, যে একটা অনেক বড় গোপাল, তো সেটাকে নিয়ে দেখেছে, দেন এটা এনেছে, নো প্রবলেম। তো ওই গোপালটাকে নিয়ে আমার মা ট্রেন স্টেশনের পাশে করে কোলে করে নিয়ে হাঁটছে, মানে যাচ্ছে। স্বপ্নটা আমার মা দেখেছিল, আমিও চেয়েছিলাম যে একটা বড় গোপাল কিনবো। তো দেন কিছুদিনের মধ্যেই আমার দিদা বৃন্দাবনে যায়, মানে বৃন্দাবনে যাবে বলে ঠিক হয়। আমি এবার বলি যে আমিও ছোটোবেলা বৃন্দাবনে গেছি, তখন খুব ছোট ছিলাম, তখন আমার চিনেমাটির গোপাল ছিল, বুঝেছো, তখন আমি চিনেমাটির গোপালই সেবা করতাম। তো দেন আমার দিদা বৃন্দাবনে যায়, তো যখন বৃন্দাবনে যায় ওখান থেকে আমি বলেছিলাম যে আমার জন্য একটা পিতলের গোপাল কিনে নিয়ে আসবে, ছোট গোপাল তো আছে, আমি একটা বড় গোপাল চাই, আমার জন্য একটা বড় দেখে গোপাল কিনে নিয়ে আসবে, সেই গোপালকে আমি সেবা করব। একটা বড় দেখে, আমি বলছি এ তো ছোটো, আমি একটা বড় গোপাল চাই, যাকে কোলে নিয়ে আদর করতে পারবো খুব ভালো করে, বুঝেছো? তো আমার বলাতে আমার দিদা বৃন্দাবনে গিয়ে দেন আমাকে ভিডিও কল করে, ভিডিও কল করে বলে যে তুই কোন গোপাল নিবি বল। তো ওখানে তো প্রচুর গোপাল ছিল। তোমাদেরকে আমি একটা লীলার কথা বলি ছোট্ট করে। তো লীলাটা হলো, এত গোপাল থাকা সত্ত্বেও আমাকে অফার পর্যন্ত দিয়েছিল যে তুই কত বড় গোপাল নিবি বল, আমি তত বড় দেবো। এবার আমার একটা গোপালের উপরেই চোখ গেছিলো, শুধু এর উপর। আমি এর চোখ দুটো দেখেই না, এটা অসাধারণ, সত্যি কথা, চোখ দুটো যেই দেখে প্রচুর সুন্দর বলে। আমি আজ পর্যন্ত চোখের প্রেমে এখনও জড়িয়ে, এত সুন্দর এর মানে এত গঠনটা মায়াবী সত্যি। তো আমি বললাম যে না, আমি ওই গোপালটাই নেব, বুঝেছো? আমি বললাম যে না, আমি ওই গোপালটাই নেব। অচেনা মেয়ে, হাই, কেমন আছো? হ্যাঁ দিদি ভাই, আমি ভালো আছি, ধন্যবাদ। আমার চ্যানেলে মানে আমার লাইভে প্রথম প্রথম সবার প্রথম তুমি কমেন্ট করেছো, thank you, অনেক ধন্যবাদ, রাধে রাধে জানাই তোমাকে। তো শোনো গল্পটা তাহলে, তুমিই আছো মনে হয় না? জানলে তুমি আর একবার রাধে রাধে কমেন্ট করো তো। তুমি শুধু থাকলে রাধে রাধে কমেন্ট করো, দেখবো আমি। তো শোনো, এবার আমার গোপাল না, আমার ওই গোপাল মানে আমার এই গোপালটাকে দেখেই মনে হয়েছিল যে না, আমি ওই গোপালটাকেই নেব, কারণ ওর চোখটা এত সুন্দর মায়াবী, কি বলবো। তো এর চোখটা এত সুন্দর। ওখানে আর একটা গোপাল ছিল, ওটাও পুরো সেম ছিল, বাট এত সুন্দর আঁকা ছিল না। আমার তো একেই পছন্দ হয়েছে বলি। শোনো তাহলে, আমার এই গোপালটা পছন্দ হয়েছে। এবার দিদা বললো যে ঠিক আছে, তাহলে আমি এই গোপালটা নিয়ে যাচ্ছি। এবার গোপালটা নিয়ে এসেছি, ওর জন্য আমার একটা জামাও এনেছিল। জামাটা ছোট হয়েছিল, ওর জন্য আমি জামাটা আমার কিনে ওকে রেখেছি। তো এখন আমি প্রচণ্ড খুশি ওদের দুজনকে নিয়ে। তোমরা নিশ্চয়ই ওদের শর্ট ভিডিও দেখেছো। আমার ইচ্ছা ছিল এই নিয়ে একটা লং ভিডিও আপলোড করার, কিন্তু না, আমার টাইমে হয়ে ওঠেনি। একজনই রয়েছে দেখছি। তো আমার কথাগুলো শুনে তোমার কিরকম লাগছে কমেন্ট করে বলো তো। অচেনা মেয়ে আছো না অন্য কেউ? নামটা বেশ সুন্দর। তো আমাদের এখানে না ভিডিও করলে একটু হয়তো প্রবলেম হবে, তোমরা একটু মানিয়ে নিও, হ্যাঁ, কারণ আমাদের এখানে গাড়ি রাস্তা প্রচণ্ড শব্দ, যা আমি প্রচুর বিরক্ত ফিল করি। তো তোমরাও করবে নিশ্চয়ই, আমার ফ্রেন্ড হয়েছে যেকালে আমার সাথেই তো হাত মেলাবে না। তো আজকে আমার কালকে আমি একটা দিদি মানে মানে জিজ্ঞেস করেছিলাম ইউটিউবের বিষয়ে। তো ওই দিদিটা একটা লাইভ করেছিল, তো লাইভে সবার চ্যানেল চেক হচ্ছিলো। ওই তো টিচ উইথ মি, তোমরা চাইলে ওখানে গিয়ে মানে হেল্প চাইলে করতে পারো, যোগাযোগ করতে পারো, ঠিক আছে? টিচ উইথ মি, খুব ভালো দিদিটা। কালকে ওনার কাছ থেকে আমি চ্যানেল চেক করিয়েছি, আর উনি বলেছে প্রচুর প্রচুর করে লাইভ করতে, কারণ আমার অলরেডি পাঁচশো সাতান্নটা মানে সাবস্ক্রাইবার হয়ে গেছে। দেন আমার ওয়াচ টাইমটা প্রচণ্ড কম, ওটাই আমি একটু কমপ্লিটের চেষ্টায় আছি। কারণ আমি জানি তো যে তোমরা গোপালকে সবাই ভালোবাসো, প্রচণ্ড ভালোবাসো।
আমি এটা জানি, তাই তোমরা গোপালের ভিডিও সবাই পছন্দ করো। আর গোপাল ভিডিও সবার থেকে বেশি আমার ভিউজ হয়, আমি যেটা জানি, বুঝেছো? তো এরকম অনেক মানুষ আছে আশেপাশে যে তোমাকে দেখে বলবে যে ও ভিডিও বানাচ্ছে এবং তোমাকে দেখে হিংসায় সেও ভিডিও করবে। তোমরা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলবে তো কেউ দমবে না, মানে থামবে না, বুঝেছো? আমার মতো করে এগিয়ে যাবে। আমি প্রথম দিন লাইভে দু প্রথমে আমি যখন লাইভে আসি তখন পঁচিশ জন ছিল, দেন আমার এখন দুজন আছে। ঠিক আছে, আমি এতেই চলি, দুজনই ভালো করে আমার কথাগুলো মন দিয়ে শুনুক, আমার এতেই হবে। তো শোনো, আর ভিডিও করার টাইম আমি কালকে বলে দিয়েছি, কালকে বললাম চারটের সময়। আর আমি আজকে শর্ট করেছি, শর্ট ভিডিও ছেড়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কখন করেছি। আর রাত্রিবেলা করবো আবার সাড়ে নটার দিকে, বুঝেছো? তো অচেনা মেয়ে, তুমি কি আছো? কেমন আছেন যে বললো, তুমি থাকলে একবার কমেন্টে রাধে রাধে বলো তো, আমি দেখতে চাই তুমি আছো কি অন্য কেউ আছে কিনা। কেউই তো নেই। তো আমার গল্পটা নিশ্চয়ই তোমাদের সবার ভালো লাগলো। তো একজন রয়েছে, সে একটু কমেন্ট করো তো, আমি দেখতে চাই কে। তো এখন না রোদ্দুর রয়েছে, দেখো রোদ্দুরটা দেখেছো কত সুন্দর, কত রোদ্দুর। তোমাদের আমি এখান থেকেই দেখাই, এই যে এখান দিয়ে দরজা টাইপের রয়েছে, এখানেই না আমার গোপাল আর কি ওখানে থাকে, বুঝেছো? ওই ঘরটা, ওটা ঠিক ঘর না, অনেকে বলে যে গোপালকে তুমি চিলে কোটায় রাখছো, না গো, গোপাল আমাদের সবার মাথার উপরে থাকে, ওটাকে চিলে কোঠা বলবো না আমি। এই যে গাঁদা গাছটা, আমি সত্যি কথা বলতে গাছ বসাতে পছন্দ করি, আমি ওই গাছের যত্ন ওইটাই নিতে পারি না, তার ফলে আমার সব গাছ নষ্ট হয়ে যায়। লাইভে তো দেখছি কেউ জয়েন হয় না। Thank you অচেনা মেয়ে তোমাকে কমেন্ট করার জন্য, আমি অনেকবার করে বলছি, কারণ কালকে আমি লাইভে এসেছিলাম তো বেশি মানুষ ছিলই না বলতে গেলে, কমেন্টও করিনি কেউ। Thank you তোমাকে। কেউ তো দেখছে না লাইভ। না, সত্যি কথা বলতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছে সব সময় ধৈর্য রাখো, তো আমিও ধৈর্য আছি, দেখি কখন সবাই আমার লাইভে জয়েন হয়। একদিন না একদিন আসবে যে সবাই লাইভে আমার জয়েন হবে।
এই যে গোপালের গলার হারটা দেখতে পাচ্ছ, এটা আমার হাতে বানানো। দা ভালো করে দেখাই। তোমরা কি কেউ ভালো অঙ্গরাগ করাতে পারো? পারলে একটু কমেন্ট করো তো, আমি তাহলে গপুকে একটু অঙ্গরাগ করতে দিতাম, কাছাকাছি কারোর বাড়ি থাকলে। কারণ ওর অঙ্গরাগটা না আমি চাই এই কেশবের মতো করাতে, দেন ওর মতো অঙ্গরাগটা পাইনি কেউ করাতে, করতে পারিনি। আমি নিজেই ওর অঙ্গরাগ করি। তো তোমাদেরকে বলছি আজকে আমি লাইভে আসবো আবার কখন বলো তো? ঠিক তোমাদের সন্ধেবেলা, ঘড়ির কাটায় কাটায় যখন সন্ধে হয় তখনই আমি সন্ধেবেলা লাইভে আসবো। সবাই সন্ধেবেলা কিন্তু লাইভে জয়েন হবে, ঠিক আছে? এখন আমি দেখছি ওয়ান একজন মাত্র রয়েছে। আমি যেন সন্ধেবেলা দেখি যে পঁচিশ জন জয়েন হয়েছিল, সেই পঁচিশ জনই যেন থাকে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে, শর্ট ভিডিওগুলো দেখো। ফোনটাকে রাখি, তোমরা গোপালকে দেখো মন ভরে।
কেউ তো দেখছি নেই লাইভে, জয়েন হও। রাধে রাধে কমেন্ট করেছে, thank you, Radhe Radhe. গোপালের সেট আপটা কি অন্য জায়গায় করব? এখানে কি দেখতে পাচ্ছ না গোপালকে নাকি? হ্যাঁ, দেখতে পাচ্ছ না এখানে গোপালকে? হ্যালো বন্ধুরা, সকলকে আমি আবার রাধে রাধে জানাচ্ছি। কেউ তো জয়েন হও। প্রথমে যে পঁচিশ জন এসছিলে লাইভে, তারা কোথায়? হ্যাঁ, তাদেরকে তো দেখাই যাচ্ছে না। সবাই আসবে দেখবে, তোমরা রাগ করো না। কে রয়েছে গো একজন একটু কমেন্ট করে বলো। আসছো আর চলে যাচ্ছ, কে এসে বুঝতেই পারছি না আমি।
আচ্ছা তোমাদেরকে একটা কথা বলি, আমি আবার সন্ধ্যেবেলা লাইভে আসবো, ঠিক আছে? কখন বলো তো? ঠিক যখন সন্ধে হবে আমি আবার বলছি, ঠিক আছে? সবাই কিন্তু অবশ্যই জয়েন হবে। আমি সন্ধ্যা দেবো কেমন করে তাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? গোপালের সন্ধ্যা, সন্ধ্যা মানে সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি দেখাবো, ঠিক আছে? জয়েন হবে কিন্তু। আর এই কৃষ্ণ, এই মানে এই তুলসী গাছটার নাম কিন্তু সবাই জানো, বলো তো? এটা হচ্ছে কৃষ্ণ তুলসী গাছ। তো তোমাদেরকে কি আরো কিছু গল্প বলতে হবে? কি ভিডিও মানে শর্ট ভিডিও, তখন আমার গোপাল নিয়ে তো বানাই। আজকে একটা গান এলো, ওই যে রাধে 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 বারসানি বালি রাধে। তো দেন আমি ওই গানটাতে কি করে ভিডিও বানিয়েছি বলো তো? গেস করো তো সবাই, গেস করেছ? সেই আমার একটা পিকচার ছিল না রাধা কৃষ্ণের, মানে রাধা মাধবের, সেই পিকচারটা নিয়ে তো দেখো একজন সঙ্গে যে জুম করলে না সব খোলা হয়ে যাচ্ছে। তো আমার এটা হচ্ছে হচ্ছে পাশের বাড়ি, মানে সেই যাদের গৃহপ্রবেশ অনুষ্ঠান ছিল তাদের বাড়ি। দেন এখানে রয়েছে আমার তাদের বাড়ি। দেন এখানে রয়েছে আমার গোপাল, আর আমার এখানে গাছপালা আছে। পরে বলবো, পরে বলবো। কেমন আছি? ইউটিউবে আছি, লাইভের জন্য বললাম, হ্যাঁ এর জন্য বললাম, হ্যাঁ হ্যাঁ।